DOB LED বাল্বে কীভাবে light ডবল করবেন, যতটা light আছে বা যতটা light থাকে তার ডবল করার পদ্ধতি আমি আপনাদিকে এই ভিডিওটার মাধ্যমে দেখাবো। স্টেপ বাই স্টেপ আপনাদিকে দেখিয়ে দেবো, যাতে করে বাসাবাড়িতে এই কাজটা করতে আপনাদের কোনো রকম অসুবিধে না হয়। এইখানে দেখতে পাচ্ছেন কিছু কম্পোনেন্ট আছে, এখানে কিছু ইলেকট্রনিক্সের পার্টস আছে। এই পার্টসগুলো লাগিয়ে এই ধরনের এইখানে এখন যে সিস্টেমে এখন লাগানো আছে তারগুলো এইখানে দেখতে পাচ্ছেন, এইখানে বি টোয়েন্টি টু ক্যাপের সাথে ডাইরেক্ট দুটো যে তার আছে, দুটো তার এন আর এল, এইখানে দেখুন লক্ষ্য করলে বুঝতে পারবেন, এইখানে এল আর এন যে লেখা আছে এইখানে সরাসরি দুটো তার কানেকশান করা আছে। এইখানে আমি এইখানে যে পার্টসগুলো দেখতে পাচ্ছেন, এই পার্টসগুলো আমি আপনাদেরকে লাগিয়ে দেখাবো। এই পার্টসগুলো লাগালে এইখানে যে ডিওবি প্যানেলটা লাগানো আছে, দুরকম কাজ হবে এই ডিওবি প্যানেলটা, বা এই ধরনের যে ডিওবি বাল্বগুলো ব্যবহার করা হয়, এই ডিওবি বাল্বগুলো এই ধরনের পার্টসগুলো লাগিয়ে নিলে দুরকম কাজ হবে। একরকম হচ্ছে এর যে লাইটটা লাইটটা ডবল হয়ে যাবে। দু নম্বর, এই ডিওবি প্যানেলটা প্রোটেকশন হবে। এক বছর যদি বাসাবাড়িতে আপনারা ব্যবহার করতে পারেন, মিনিমাম দু থেকে তিন বছর ব্যবহার করতে পারবেন। সামান্য এই কিছু এইখানে যে পার্টসগুলো আছে এই পার্টসগুলো লাগালেই মিনিমাম দু থেকে চার বছর আপনারা ব্যবহার করতে পারবেন। এবার আপনাদেরকে আমি দেখিয়ে দেবো কীভাবে এই পার্টসগুলো লাগাবেন, পার্টসগুলো কতটা মান, স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বুঝিয়ে দেবো। এইখানে দেখুন, এখানে যে ব্রিজ রেকটিফায়ার ডায়োডটা আছে, এখানে আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন। এইখানে দেখুন একদিকটা প্লাস চিহ্নিত করা আছে, দেখুন এখানে প্লাস চিহ্নিত করা আছে, আর একদিকটা মাইনাস। এইখানে আমি যে ক্যাপাসিটারটা নিয়েছি, এই ক্যাপাসিটারটার মানটা আপনাদেরকে প্রথমে বলে দিই। এইখানে দেখতে পাচ্ছেন টু পয়েন্ট টু ইউএফ চারশো পঞ্চাশ ভোল্ট বা চারশো ভোল্ট নিলেও হবে।
এই ধরনের একটা ক্যাপাসিটার লাগবে। এই ক্যাপাসিটারটা আমি সরাসরি এইখানে ব্রিজ রেকটিফায়ার ডায়োডের সাথে সোল্ডারিং করে নেব। এইখানে যখন আমি সোল্ডারিং করব, এইখানে যে ব্রিজ রেকটিফায়ারের প্লাস দিকটা আমি দেখালাম, ক্যাপাসিটারটার সেম প্লাস দিকটা এই ব্রিজ রেকটিফায়ার ডায়োডের প্লাস দিকে আমি সোল্ডারিং করব। এইখানে আমি সুন্দরভাবে এইখানে ক্যাপাসিটারের যে দিকটা মাইনাস দিক হবে ওই দিকটা মাইনাস চিহ্নিত করা আছে, আর যে দিকটা প্লাস ওই দিকটা কোনো রকম চিহ্নিত করা থাকবে না, তার মানে ওই দিকটা প্লাস। সুন্দরভাবে আমি প্লাস দিকে প্লাস কানেকশানটা করে নেব, মাইনাস দিকে মাইনাস কানেকশানটা এখানে আমি সোল্ডারিং করে নেব। তার জন্য আমি পেস্ট লাগিয়ে নেব কিছুটা। এইখানে সোল্ডারিং করার সময় সতর্কতা সতর্কতার সাথে সোল্ডারিংটা করে নিতে হবে, কেননা এখানে যে লেগগুলো আছে লেগগুলো খুবই কাছাকাছি আছে। তো আমি আপনাদেরকে সুন্দরভাবে সোল্ডারিং করে দেখাচ্ছি। সোল্ডারিং করার পর বাকি যে পার্টসগুলো আছে ওই পার্টসগুলো আপনাদেরকে লাগিয়ে দেখিয়ে দেবো কীভাবে লাগাবেন বা কতটা কার্যকরী হবে। পার্টসগুলোর মানগুলো আমি আপনাদেরকে বলে দেবো। এই লেগটা অনেকটা বেশি আছে এই দিকটা, তো আমি একটু কাছে করে নেব যাতে করে আমার সোল্ডারিং করতে সুবিধা হয়। আমি এখানে সুন্দর করে এই জায়গাটা সোল্ডারিং করে নেব। এইখানে সুন্দর করে কোনো রকম কোনো জায়গায় কোনো লেগের সাথে টাচ যেন না থাকে, টাচ থাকলে কিন্তু সমস্যা হবে, তার জন্য খুবই সুন্দরভাবে সোল্ডারিংটা করতে হবে। এইখানে দেখুন আমার ক্যাপাসিটারটা সোল্ডারিং করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এইভাবে সুন্দরভাবে সোল্ডারিং করে নেবেন। ক্যাপাসিটারটা হালকা আমি একটি সোজা করে নেব যাতে করে এখানে লাইটের কোনো রকম অসুবিধে না হয়। এলইডি যে এসএমডি লাইটগুলো আছে, লাইটগুলো ঢাকা পড়ে গেলে বা চাপা পড়ে গেলে লাইটটা অনেকটা কম হবে, তার জন্য আমি সোজা করে নিলাম। এবার আপনাদেরকে যে কাজটা করতে হবে, এইখানে তারগুলো আমি খুলে নেব। এইখানে তারগুলো খুলে নেওয়ার পর আমি আপনাদেরকে দেখিয়ে দেবো বাকি যে পার্টসগুলো আছে এই পার্টসগুলো কীভাবে লাগাবেন। ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। এইখানে একটা আমি পার্টস নিয়েছি, দেখুন এমওবি। এই এমওবিটার মানটা আপনাদেরকে বলে দিই আমি। এখানে দেখুন, লক্ষ্য করলে বুঝতে পারবেন, এখানে দেখতে পাচ্ছেন মানটা, এইখানে যে মানটা আছে ক্যামেরায় অতটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না, আমি আপনাদেরকে বলে দিচ্ছি কত মানের এমওবিটা আছে। এখানে একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন জিরো সেভেন ডি পাঁচশো একষট্টি কে। এই এমওবিগুলো গ্যারান্টিযুক্ত যে এলইডি বাল্বগুলো থাকে ওই এলইডি বাল্বের ড্রাইভারে পেয়ে যাবেন। মার্কেট থেকে কিনতে গেলে এই মানটা বললেই মার্কেটে দিয়ে দেবে, ইলেকট্রনিক্সের যে কোনো দোকানে। এখানে দেখতে পাচ্ছেন জিরো সেভেন ডি পাঁচশো একষট্টি কে। এই এমওবিটার কোনো রকম দিক নাই, যেদিকে খুশি লাগাবো। এমওবিটা লাগানোর কারণ হচ্ছে এমওবিটা লাগালে এখানে আমি যে এখানে এন আর এল যে ডিওবিতে মার্কিং করা আছে এই জায়গাটা আমি সরাসরি দুটো লেগ আমি সোল্ডারিং করে নেব। এই এমওবিটা লাগানোর কারণ হচ্ছে অনেক সময় লাইনের যে ভোল্টেজ হাই হয়, সেই হাই হওয়ার কারণে অনেক সময় কী হয়, ডিওবি প্যানেলগুলো নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি, বা ডিওবি বাল্বগুলো, এই ধরনের ডিওবি যেসব এলইডি বাল্বে লাগানো থাকে খুবই তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এই এমওবিটা লাগিয়ে নিলে সহজে নষ্ট হবে না, দীর্ঘদিন ব্যবহার করতে পারা যাবে। এইখানে একটা লেগ আমি সরাসরি সোল্ডারিং করে নিলাম, আর একটা লেগকে আমি এইখানে এটার সাথে এই লেগটার সাথে সুন্দরভাবে সোল্ডারিং করে নেব। সোল্ডারিং করে নিলাম। সোল্ডারিং করে নেওয়ার পর এবার যে কাজটা করতে হবে, এইখানে আমি একটা রেজিস্ট্যান্স নিয়েছি, দেখতে পাচ্ছেন এইখানে আমি একটা টেন ওমস রেজিস্ট্যান্স নিয়েছি। টেন ওমস রেজিস্ট্যান্সটা আমি এখানে এমওবির যে কোনো একটা লেগের সাথে লাগিয়ে নেব। তো এইখানে আমার এত বড় দরকার নেই, তার জন্য আমি লেগটা কেটে নেব, কাতুরি দিয়ে আমি কেটে নেব। আপনারা আপনাদের সাইজ মতন রেজিস্ট্যান্সটা লেগগুলো কেটে নেবেন। এটা আমি হাফ ওয়াটে নিয়েছি, আপনারাও হাফ ওয়াটে লাগাবেন। এইখানে আমি সরাসরি একটা পয়েন্টের সাথে যে এমওবিটা আমি সোল্ডারিং করলাম, এখানে একটা পয়েন্টের সাথে আমি সরাসরি রেজিস্ট্যান্সটাকে সোল্ডারিং করে নিচ্ছি। সোল্ডারিং করে নেওয়ার পর এইখানে যে দুটো তার আছে, দুটো তারের মধ্যে এসির যে সাপ্লাই দুটো তার আছে বি টোয়েন্টি টু ক্যাপ থেকে, তার মানে এই ক্যাপটা থেকে যে দুটো তার সরাসরি এই এমওবিগুলো এই ডিওবিগুলো জ্বালানোর জন্যে কোনো রকম ড্রাইভার সার্কিট দরকার হয় না, সরাসরি বি টোয়েন্টি টু ক্যাপ থেকে দুটো এসির তার আসছে, এই যে দুটো তার আসছে সেই দুটো তারই আমি সোল্ডারিং করছি। এর ভেতরে কোনো রকম ড্রাইভার সার্কিট লাগে না, ডাইরেক্ট সরাসরি ডাইরেক্ট দুশো কুড়ি ভোল্ট এসি সাপ্লাই থেকে চলে। এইখানে আর একটা যে তার আছে সরাসরি আমি এখানে রেজিস্ট্যান্সের সাথে, এখানে যে রেজিস্ট্যান্সটা আমি লাগিয়েছি এই রেজিস্ট্যান্সের সাথে আমি সোল্ডারিং করে নেবো। আর একটা যে তার আছে, এই কাজটা যে কেউ বাসা বাড়িতে করতে পারবে, ছোট বড় সকলেই এই কাজটা করতে পারবে।
এই কাজটা করতে কোনো ভাইদের বা কোনো বন্ধুদের কারোর অসুবিধে হবে না আশা করছি। আমি যেভাবে বলে দিচ্ছি ভিডিওটা যে ভাইরা বা যে বন্ধুরা লাস্ট পর্যন্ত দেখছেন এই কাজটা করতে তাদের কোনো রকম অসুবিধা হবে না। দেখতে পাচ্ছেন এখানে আমি সুন্দরভাবে সব কিছু পার্টস লাগিয়ে নিয়েছি। এবার আমি দেখে নেব কতটা লাইট হচ্ছে। তার জন্য আমি ডাইরেক্ট সরাসরি দুশো কুড়ি ভোল্ট এসি সাপ্লাই দেবো। তার জন্য আমি একটা হোল্ডার নিলাম, সরাসরি আমি এসি লাইনের সাথে সংযুক্ত করব। এখানে এবার জ্বালিয়ে দেখে নেব কতটা লাইট হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন কতটা লাইট হচ্ছে, মানে লাইট যতটা থাকে ডিওবি, এই ধরনের ডিওবি ফিটিং করার পর তাতে বারো ওয়াটের হোক, নাইন ওয়াটের হোক, যে কোনো ওয়াটের ডিওবি বাল্বের ক্ষেত্রে বা ডিওবি প্যানেলের ক্ষেত্রে এই পার্টসগুলো আপনারা বাসাবাড়িতে যদি একটু কষ্ট করে লাগিয়ে নেন, লাইট যা ছিল তার ডবল লাইট হবে, প্লাস লংজিভিটি ডবল হয়ে যাবে। মিনিমাম দু থেকে চার বছর আপনারা বাসাবাড়িতে ব্যবহার করতে পারবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। আপনাদের বন্ধুদিকে অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিওটা, যাতে করে এই ভিডিওটা দেখে তারা এই কাজগুলো করতে পারে বাসাবাড়িতে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যে ভাইরা সাবস্ক্রাইব করে রেখেছেন বা যে বন্ধুরা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যে ভাইরা বা যে বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ওকে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ভিডিওটা দেখার পর অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, কারণ আমি যখনই ভিডিও আপলোড করব সাথে সাথে আপনারা সকলে দেখতে পাবেন। Okay, thank you.